আমার প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে ভোরের আলো ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকের নিউজের শিরোনাম হচ্ছে পনেরো হাজার শিক্ষার্থী পাচ্ছেন শ্রেষ্ঠ পুরস্কার। প্রিয় দর্শক শ্রোতা, ভোরের আলো সম্পূর্ণ একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। প্রতিদিনের তথ্য নির্ভর ও বিশ্বস্ত শিক্ষা সংক্রান্ত নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। বিস্তারিত নিউজে বলা হয়েছে, দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে দেশের বিভিন্ন উপজেলা ও থানার পনেরো হাজার চারশো পঁচাশি জন শিক্ষার্থী পাচ্ছেন শ্রেষ্ঠ শিক্ষার্থী পুরস্কার। ষোলো জুলাই পাঁচ আগস্টের মধ্যে পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হবে। একই সঙ্গে অনুষ্ঠান আয়োজনের বরাদ্দ করা টাকা দিতে সাত জুলাইয়ের মধ্যে জেলা শিক্ষা কর্মকর্তাদের স্কিম অফিসে ইমেইল ও ডাকযোগে ব্যাংক অ্যাকাউন্টের তথ্য পাঠাতে বলা হয়েছে। পাঠানো ক্রেস্ট ও সনদপত্র পৌঁছেছে কিনা তা নির্ধারিত ছকে তথ্য পাঠিয়ে জানানোর জন্য বলা হয়েছে। সম্প্রতি মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি এ সংক্রান্ত নির্দেশনা জারি করে। চিঠিটি দেশের সব জেলা শিক্ষা অফিসারকে পাঠানো হয়েছে। চিঠি থেকে জানা গেছে, শিক্ষা মন্ত্রণালয়ের Performance Based Grants for Secondary Institution P B G S I S স্কিমের আওতায় এ পুরস্কার দেওয়া হচ্ছে। মাউশি অধিদপ্তর জানিয়েছে, প্রতি উপজেলা বা থানায় নির্বাচিত শিক্ষার্থীদের দশ হাজার ও পঁচিশ হাজার টাকা অর্থমূল্যের পুরস্কার দেওয়া হয়েছে। কেন্দ্রীয়ভাবে প্রস্তুতকৃত ক্রেস্ট ও সনদপত্র ইতিমধ্যে সংশ্লিষ্ট উপজেলায় পাঠানো হয়েছে। পাঠানো ক্রেস্ট ও সনদপত্র ঠিকভাবে পৌঁছেছে কিনা তার তথ্য নির্ধারিত ছক পূরণ করে মাউশি অধিদপ্তরের স্কিম অফিসে পাঠাতে বলা হয়েছে। পুরস্কারপ্রাপ্ত শিক্ষার্থীদের আনুষ্ঠানিকভাবে পুরস্কার প্রদানের জন্য ষোলো জুলাই থেকে পাঁচ আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের মধ্যে উপজেলা পর্যায়ে অনুষ্ঠানের আয়োজন নির্দেশ দেওয়া হয়েছে। অনুষ্ঠান আয়োজনে বরাদ্দকৃত অর্থ জেলা শিক্ষা অফিসারদের অফিসিয়াল ব্যাংক হিসাবের মাধ্যমে পাঠানো হবে। এজন্য ব্যাংক হিসাব সম্পর্কিত তথ্য, যেমন হিসাবের শিরোনাম, নম্বর, ব্যাংক ও শাখার নাম, রাউটিং নম্বর, চেক বইয়ের কভারের ফটোকপি ও মোবাইল নম্বর আগামী সাত জুলাইয়ের মধ্যে স্কিম অফিসে ইমেল ও ডাকযোগে পাঠাতে বলা হয়েছে। আমি আপনাদের সাথে নিউজটি শেয়ার করলাম। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাথে থাকুন। প্রিয় দর্শক শ্রোতা, ভোরের আলো একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। এখানে নির্ভরযোগ্য ও বিশ্বস্ত শিক্ষা সংক্রান্ত প্রতিদিনের নিউজের আপডেট পাওয়া যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।